আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। শুভেচ্ছা সবাইকে। চলুন দেখে নিব আজকের নিউজ। আমি তার কাছে শুধু যৌন বস্তু হিসেবে রয়ে গেলাম বললেন ক্রিকেটার শহীদের স্ত্রী। জাতীয় দলের একের পর এক ক্রিকেটারের সঙ্গে নারীঘটিত অনাকাঙ্ক্ষিত ঘটনার খবর আসছে। এবার এমনই অভিযোগ নিয়ে বিসিবির দুয়ারে হাজির হলেন পেসার মোহাম্মদ শহীদের স্ত্রী ফারজানা আক্তার। দুই ছোট সন্তানকে নিয়ে এসে বিসিবি সভাপতি বরাবর তিনি লিখিত অভিযোগ দিয়েছেন মিরপুরে বিসিবির কার্যালয়ে। ৪ পৃষ্ঠার লিখিত অভিযোগে নির্যাতনের মর্মস্পর্শী বর্ণনা দিয়ে শহীদের স্ত্রী বিসিবি সভাপতির কাছে ন্যায় বিচার দাবি করেছেন। এতে স্ত্রী ও সন্তানের মর্যাদা দাবি জানিয়ে ফারজানা লিখেছেন, একাধিক তরুণীতে আসক্ত হওয়ার পর অবস্থা এমন দাঁড়িয়েছিল যে যখন শারীরিক চাহিদা মেটানোর প্রয়োজন হতো তখনই সে অর্থাৎ মোহাম্মদ শহীদ আমার কাছে আসতো। আমার পছন্দ অপছন্দ ভালো মন্দ লাগাকে সে কোনো গুরুত্ব দিত না। এমনকি আমি শারীরিকভাবে অসুস্থ থাকলেও সে আমার উপর জোর খাটাতো। আমি তার কাছে শুধু যৌন চাহিদার বস্তু হিসেবে রয়ে গেলাম। তিনি বলেন, এমনও হয়েছে গত বছরের পবিত্র রমজান মাসে একদিন ইফতারের ঠিক 10 মিনিট আগে আমার রোজা নষ্ট করে ইচ্ছার বিরুদ্ধে শারীরিক সম্পর্ক করে। ফারজানা আক্তারের বর্ণনায় উঠে এসেছে তাদের গর্ভের সন্তান নষ্টে শহীদের চাপ দেওয়ার প্রসঙ্গ। দ্বিতীয় সন্তান গর্ভে এলে তা নষ্ট করার জন্য চাপ দিতেন শহীদ এবং সেই কথা না মানায় আরও বেশি নির্যাতন চলতে থাকে আমার উপর। এদিকে বিসিবি সমস্যার সমাধান করতে না পারলে মামলা করবেন বলে জানিয়েছেন শহীদের স্ত্রী ফারজানা আক্তার। তিনি বলেন, সন্তানদের দিকে তাকিয়ে আমি স্বামীর সংসার করতে চাই। বিসিবির মাধ্যমে একটা সমাধান চাচ্ছি। সমাধান না হলে আইনি পদক্ষেপ নেব। ফারজানা আক্তার বলেন, মেয়েদের সঙ্গে সম্পর্ক করা শহীদের অভ্যাসে পরিণত হয়েছে। এখন যে মেয়ের সাথে সম্পর্ক সে মেয়ে ঢাকায় থাকে জানি, তবে তার সাথে আমার কথা হয়নি। ওই মেয়ের ফোন নম্বর নেই। এর আগে যত সম্পর্ক করেছে আমি ফোনে কথা বলার চেষ্টা করেছি। একটা ভাঙলে দুটো হয়ে যায়। একাধিক মেয়ের সাথে ওর সম্পর্ক। আমি চাই না ওর ক্রিকেট ক্যারিয়ার ধ্বংস হোক, চাই না মামলা করতে। তাই বিসিবিতে এসেছি যদি সুরাহা হয়। 2011 সালের 24শে জুন শহীদের সঙ্গে পারিবারিকভাবে বিয়ে হয় জানিয়ে ফারজানা বলেন, বিয়ের প্রথম 3টি বছর তাদের বেশ ভালো যায়। জাতীয় দলে খেলার পর থেকেই শহীদ পাল্টে যায়। বিয়ের পর থেকে ফারজানা তার শ্বশুরবাড়ি নারায়ণগঞ্জের তল্লাতে বসবাস করছিলেন। গত 23শে জুন ফারজানাকে শ্বশুরবাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগ করা হয়। শহীদ অবশ্য আগে থেকেই তার স্ত্রীর সকল অভিযোগ অস্বীকার করে আসছেন। ফারজানা বিসিবিতে অভিযোগ জানানোর পর তাৎক্ষণিক শহীদের বক্তব্য পাওয়া যায়নি। শহীদ বাংলাদেশ জাতীয় দলের হয়ে 5টি টেস্ট ও একটি টি-20 খেলছেন। গত নভেম্বরে বাংলাদেশ প্রিমিয়ার লিগে ঢাকা ডায়নামাইটসের হয়ে খেলেন শহীদ। ইনজুরিতে পড়ায় তারপর তার মাঠে ফেরা হয়নি। হাঁটুতে অস্ত্রোপচারের পর পুনর্বাসন প্রক্রিয়ার মধ্যে আছেন 28 বছর বয়সী এই ক্রিকেটার। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।